আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের লাউ গাছের প্রজেক্ট। আলহামদুলিল্লাহ লাউ গাছগুলো খুব সুন্দরভাবে উঠছে। তো এগুলো ওঠার সময় গোড়াগুলো একটু চিকন ছিল, আমরা গোড়াগুলোতে একটু অল্প পরিমাণে ইউরিয়া দিয়েছি, যেহেতু গাছগুলো এখন অনেক ছোট এই জন্য অল্প পরিমাণে ইউরিয়া দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে গাছগুলো উঠতে সক্ষম হয়েছে, অলরেডি মাচার দিকে চলে গিয়েছে। এখানে আমরা মোট 4-5টি মাচা দিয়েছি, এই পাশেও রয়েছে। তো পুকুরের পাড়ি হচ্ছে আমরা এটি করছি। এইখানে লাউয়ের গাছের পাশাপাশি কুমড়ো গাছও করা হয়েছে, সেই সাথে করলা গাছ। আলহামদুলিল্লাহ আমরা পুকুর পাড়টাকে আস্তে আস্তে করে সাজিয়ে নিচ্ছি। আর মধ্যখানে কলা গাছ রয়েছে, যেহেতু কলা গাছ উঠে যাবে উপরে। আর এইটা হচ্ছে আমাদের সেই পুকুর ARAF AGRO মাছের প্রজেক্ট, যেটা ভিডিও আমরা প্রতিদিন এই পেজে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আর এইখানে একটি লাউ গাছ রয়েছে, এই লাউ গাছটিতে অলরেডি ফুল চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এটাকে ছোটবেলা থেকে এই যে দেখেন এখানে রয়েছে কাটিং করে দিয়েছি। এই কাটিংয়ের উদ্দেশ্য হচ্ছে কাটিং করলে স্ত্রী ফুলটা বেশি আসে এবং লাউয়ের পরিমাণ বৃদ্ধি পায়। তো কাটিং করার পরে আমরা আসলে 1G cutting, 2G cutting, 3G cutting পর্যন্ত করেছি। আর ওই পাশে যেগুলো আছে এগুলো আমরা একটাতে হচ্ছে কাটিং করিনি আর দুইটাতে কাটিং করেছি। আমরা এটা একটা পরীক্ষামূলকভাবে প্রথমবারের মতো করতেছি, আসলে কাটিংয়ে কতটুকু ফলন আসে এবং কাটিং ছাড়া কতটুকু আসে। তো আমাদের এই এক্সপেরিমেন্টের যে রেজাল্ট আসে সেটাই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া হবে। আর আমি বলবো যাদেরই আপনাদের পুকুর পাড় কিংবা বাড়ির আঙিনায় বা আশেপাশে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাকে আপনারা এভাবে কাজে লাগাতে পারেন এবং কিছু সবজি উৎপাদন করে পারিবারিক যে চাহিদা আছে পারিবারিক চাহিদা পূরণ করার জন্য হলেও আপনারা এটি করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।